সম্মানীয় দর্শক, স্বাস্থ্যসাথী স্কিম হলো রাজ্য সরকারের বড় একটা প্রকল্প। আর এই প্রকল্পের অধীনে প্রতিটি পরিবারের একটি করে কার্ড করে দেওয়া হয়, আর যে কার্ডের নাম স্বাস্থ্যসাথী কার্ড। আর এই কার্ডের মাধ্যমে গরিব বড়লোক সকলেই সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুবিধা পেয়ে থাকেন। কিন্তু কথা হলো, আপনার স্বাস্থ্যসাথী কার্ডে আদৌ টাকা আছে তো? অথবা আপনি কার্ড করেছেন, কার্ডটি এখন পর্যন্ত চিকিৎসা করাতে যাননি, বুঝতে পারছেন না যে আপনার কার্ডে টাকা অ্যাক্টিভ আছে কিনা বা হয়েছে কিনা। অথবা এমনও হতে পারে যে আগেরবার আপনার পরিবারের চিকিৎসা করাতে গিয়ে কোনো হাসপাতাল বা নার্সিংহোম নির্দিষ্ট অ্যামাউন্টের থেকে বেশি টাকা কেটে নিয়েছে, আপনি বুঝতে পারছেন না কত টাকা কেটেছে। অথবা এমনও হতে পারে যে কত টাকা কেটেছে সেটাও আপনি বুঝতে পারছেন না, সঠিকভাবে কেটেছে ঠিকই, কিন্তু কত টাকা কেটেছে বুঝতে পারছেন না। আপনি এখন চিকিৎসা করাতে যাবেন, অবশ্যই চিকিৎসা করাতে যাওয়ার আগে আপনার স্বাস্থ্যসাথী কার্ডে কত টাকা ব্যালান্স আছে তা জেনে বুঝে তবেই আপনার যাওয়া উচিত। আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের কত টাকা ব্যালান্স রয়েছে তা আপনি মাত্র 2 মিনিটের মধ্যে চেক করতে পারবেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে। লাইভ প্রমাণ দেখাবো যে কত টাকা ব্যালান্স রয়েছে আপনার স্বাস্থ্যসাথী কার্ডে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই চটপট মাত্র 2 মিনিটে। এর জন্য প্রথমে আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, যে অ্যাপসটির নাম হলো স্বাস্থ্যসাথী অ্যাপস। আপনাদের হাতের স্মার্টফোনটি নেবেন, ওপেন করবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন স্বাস্থ্যসাথী অ্যাপ। জাস্ট এই যে নিচের দিকে যে অ্যাপসটি রয়েছে স্বাস্থ্যসাথী, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন, ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল হচ্ছে, একটু সময় নেবে, 11.02 MB install হচ্ছে। দেখুন ইনস্টল হয়ে গেছে, ওপেন করবেন, অ্যালাউ করে দেবেন, এখানে অ্যালাউ করবেন। দেখুন ওপেন হচ্ছে অ্যাপসটি স্বাস্থ্যসাথী। আচ্ছা, এখানে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, প্রসিডে ক্লিক করবেন, ক্লোজ করে দেবেন। এবার দেখুন এখানে যে অনেকগুলো অপশান রয়েছে, এর মধ্যে দেখুন একটা অপশান রয়েছে URN verification, just এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে নিচে দেখবেন এখানে একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার যে ডিস্ট্রিক্টটি হবে সেটা সিলেক্ট করবেন। এরপর দেখুন URN নম্বর চাইছে, URN নম্বর মানে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের যে নম্বর রয়েছে 13 ডিজিটের, এই 17 ডিজিটের, সেটা আপনারা দেখে দেখে এন্টার করবেন। আমি জাস্ট এন্টার করছি, আমার কাছে একটা কার্ড রয়েছে।
আমি এন্টার করে নিয়েছি। এবার আপনারা শো ডাটাতে ক্লিক করবেন। দেখুন, শো ডাটা ক্লিক করার পরে আপনার ফ্যামিলির নামে যতগুলো এই কার্ডে যতগুলো নাম এন্ট্রি আছে সব নামগুলো কিন্তু দেখাবে। দেখানোর পরে নিচে দেখবেন একটা ভিউ ব্যালেন্স অপশান রয়েছে, সেই ভিউ ব্যালেন্স অপশানে ক্লিক করবেন। দেখুন, ভিউ ব্যালেন্স অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আমার কার্ডে কিন্তু 5 লক্ষ টাকা ব্যালেন্স কিন্তু রয়েছে। দেখুন, আমার কার্ড নতুন হয়ে আছে, নতুন কার্ড একদম, এবং এই কার্ডে কিন্তু 5 লক্ষ টাকা ব্যালেন্স রয়েছে। আপনারা এইভাবেই কিন্তু মাত্র 2 মিনিটের মধ্যে চেক করে নেবেন যে আপনাদের ব্যালেন্স কত রয়েছে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। জাস্ট এখানে ক্লোজ করে দেবেন। তো এইভাবেই ভিউয়ার্স, মাত্র 2 মিনিটের মধ্যে আপনাদের হাতে স্মার্টফোনের সাহায্যে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের ব্যালেন্স চেক করে নেবেন মাত্র 2 মিনিটের মধ্যে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং সকলের সুবিধার্থে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার স্বাস্থ্যসাথী কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।